লক্ষ বেকারের প্রিয় পত্রিকা chakrir dak potrika। আসুন আমরা এই সপ্তাহের বিশাল সার্কুলারগুলো দেখে নেই। পেজটিতে দেখতে পাচ্ছেন শুক্রবার সাপ্তাহিক তিন জুন দুই হাজার বাইশ। প্রথমে রয়েছে বাংলাদেশ রেলওয়ে, পদ সংখ্যা ছয়শত চৌরাশি জন, তারিখ পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা তিরানব্বই জন। সিভিল সার্জনের দপ্তর খুলনা থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা একশত পঞ্চান্ন জন, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ শিশু একাডেমি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা বিশ জন, তারিখ এক ছয় দুই হাজার বাইশ। পেট্রো বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পঁয়তাল্লিশ জন, তারিখ তিরিশ পাঁচ দুই হাজার বাইশ। বৃহৎ করদাতা ইউনিট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছত্রিশ জন, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। কাস্টমস থেকেও নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা একশত সাতাইশ জন, তারিখ উনত্রিশ পাঁচ দুই হাজার বাইশ। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছেচল্লিশ জন, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা সতেরো জন, তারিখ তিরিশ পাঁচ দুই হাজার বাইশ। ওয়েস্ট জোন পাওয়ার ডিস্ট্রিবিউশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা আটচল্লিশ জন, তারিখ চব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। রাঙামাটি পার্বত্য জেলা পরিষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা চারশত বাষট্টি জন, তারিখ উনত্রিশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ ডিজেল প্লান্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা দশ জন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা নয় জন, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পঁয়ত্রিশ জন, তারিখ পঁচিশ পাঁচ দুই হাজার বাইশ। যমুনা ইলেকট্রনিক্স থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা পনেরো জন। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট থেকে নিয়োগ দেওয়া হয়েছে পদ সংখ্যা ছয় জন, তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ।
Bashundhara group থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চল্লিশ জন। Police line school and Narayanganj থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন, তারিখ তিরিশ পাঁচ দুই হাজার বাইশ। বাসা শহীদ Abdul Jabbar Ansar B D B school and college থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা চোদ্দ জন। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা এগারো জন। ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা ছয় জন, তারিখ একত্রিশ পাঁচ দুই হাজার বাইশ। জীবন বীমা কর্পোরেশন থেকেও নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ ছাব্বিশ পাঁচ দুই হাজার বাইশ। বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, তারিখ তেইশ পাঁচ দুই হাজার বাইশ। আট দিন ওয়েলফেয়ার থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা একশো জন। Monno medical college and hospital থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পদ সংখ্যা উনাশি জন। এবার আসুন আমরা এক নজরে প্রাইভেট জবগুলো দেখে নেই। Square food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, minister hi tech park limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, Akij food and beverage limited থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ইউএস বাংলা থেকে নিয়োগ দেওয়া হয়েছে, জেন্টল পার্ক থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ভিভো বাংলাদেশ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, প্রাণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, এনা ট্রান্সপোর্ট থেকে নিয়োগ দেওয়া হয়েছে, সিঙ্গার বাংলাদেশ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, রূপায়ণ গ্রুপ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ালটন হাইটেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, অ্যাডভান্স কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ওয়ান ব্যাংক লিমিটেড থেকে নিয়োগ দেওয়া হয়েছে, পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ থেকে নিয়োগ দেওয়া হয়েছে, ব্র্যাক ব্যাংক লিমিটেড থেকেও নিয়োগ দেওয়া হয়েছে। এই হলো এই সপ্তাহের পুরো সার্কুলার। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।